আবার ঝাড়বো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন দেখছেন আপনারা, আমরা চায়না দোয়ার ঝাড়ছি। আমরা এখানে মোটের ওপর পাঁচটা চায়না দোয়ার ফেলেছি। এটা হলো এক নাম্বার চায়না দোয়ার। দোয়ারটি ঝাড়া চলছে, মাছ পড়েছে ভালোই। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলা মাছ পড়েছে দেখতে পাই। আর এটা আমরা এখন ঝাড়া দিচ্ছি সন্ধ্যা ছয়টা, প্রায় সাতটার মতো, সাতটা বাজে। এখন ঝেড়ে টেড়ে আবার নতুন করে পেতে রাখবো সকালে। মাছ মাশাল্লাহ অনেকগুলাই পড়েছে। এখানে অনেক ধরনের মাছ আছে, যেমন খলসি মাছ, পুঁটি, লাইলন টিকা যেটা হলো তেলাপিয়া, মানে মাগুরও আছে, অনেক ধরনের খুরসা মাছ। মাশাল্লাহ অনেকগুলো মাছ পড়েছে, প্রায় কেজির মতো, এক কেজির মতো মাছ আলহামদুলিল্লাহ। যে দেখেন মাছগুলো ঢালা হলো।